পিতামাতার ভালোবাসা ঠিক তখনই উপলব্ধি করা যায় যখন নিজে পিতামাতা হওয়া হয়। পিতামাতার ভালোবাসা কতটা গভীর, কতটা নিঃস্বার্থ তা একজন মানুষ সত্যিকার অর্থে ঠিক তখনই বুঝতে পারে যখন সে নিজে পিতা অথবা মাতা হয়। ছোটবেলায় আমরা হয়তো ভাবি, কেন আব্বা-আম্মা আমাদের এত শাসন করেন? আমাদেরকে নিয়ে কেন এত চিন্তা করেন? বা কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নেন। কিন্তু সময়ের সাথে সাথে, বিশেষ করে আমরা যখন নিজেদের সন্তানকে কোলে নিই, তখন বুঝতে পারি সেই প্রতিটা চিন্তা, সেই প্রতিটা শাসনের পেছনে কী ছিল। আসলে সেই প্রতিটা চিন্তা বা সেই প্রতিটা শাসনের পেছনে ছিল অগাধ ভালোবাসা।
ধরুন আপনি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও
একজন মা যখন সন্তানকে রাত জেগে ঘুম পাড়ান, একজন অসুস্থ বাবা যখন ক্লান্ত শরীর নিয়ে কাজ করে সংসার চালান, তখন তাদের একটাই চিন্তা থাকে মাথায়, সন্তানের মঙ্গল। এই ভালোবাসা কোনো শর্তে বাঁধা নয়, এটা নিঃস্বার্থ, এটা অবিচল। কিন্তু এই ভালোবাসার প্রকৃত গভীরতা অনুধাবন করতে হলে নিজেকেই অভিভাবক হতে হয়। তখনই বোঝা যায় কতটা ত্যাগ, কতটা সহনশীলতা আর কতটা ভালোবাসা লুকিয়ে আছে সেই সম্পর্কের প্রতিটি মুহূর্তে। হ্যাঁ, ঠিক তখনই বোঝা যায় কতটা ত্যাগ, কতটা সহনশীলতা আর কতটা ভালোবাসা লুকিয়ে আছে সেই সম্পর্কের প্রতিটি মুহূর্তে। পিতামাতার ভালোবাসা যেন এক বিশাল সমুদ্র, যার তল খুঁজে পাওয়া যায় না, শুধু অনুভব করা যায়।
ধরুন আপনি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও।
যখন আমাদের হৃদয়ে একই অনুভব জন্ম নেয়, ঠিক তখনই আমরা অনুভব করতে পারি পিতামাতার ভালোবাসাটা। এই যে বললাম, পিতামাতার ভালোবাসা ঠিক তখনই উপলব্ধি করা যায় পিতামাতার ভালোবাসা কতটা গভীর, কতটা নিঃস্বার্থ একজন মানুষ সত্যিকার অর্থে ঠিক তখনই বুঝতে পারে যখন সে নিজে পিতামাতা হয়।